ক্লাস 11-এর একাদশ শ্রেণীর ক্লাস 11-এর একাদশ শ্রেণীর শিক্ষা বিজ্ঞান বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। যারা ফার্স্ট সেমিস্টারের গ্রুপ এ ইউনিট 1 আজকের বিষয় নিয়ে আলোচনা করব। ইউনিট 1-এ আমাদের শিক্ষা বিজ্ঞানে যে রয়েছে যে meaning, nature and aims of education, আজকে এই টপিকের উপরেই আজকে আমি আলোচনা করব। আমার যে সমস্ত বন্ধুরা রয়েছে 11 থেকে, তারা কিন্তু তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং তার পাশাপাশি বলে রাখি, যে সমস্ত শিক্ষার্থী 11-এ না পড়ে যারা ইউজি ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করো, বা যারা এবার উচ্চ মাধ্যমিক দিয়ে যারা ইউজি ফার্স্ট সেমিস্টারে উঠবে এবং শিক্ষা বিজ্ঞান বিষয়টাকে নিয়ে, শিক্ষা বিজ্ঞান বিষয় নিয়ে তোমরা পড়াশোনা করবে জন্য ভেবেছো, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, because তোমাদের এই টপিকগুলো তোমাদেরকেও পড়তে হবে। এবং তাছাড়াও বিএড ডিএড যে সমস্ত বন্ধুরা আমার রয়েছে তাদেরকে কিন্তু এই টপিকগুলো তোমাদের পড়তে হবে। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে what is education, এবং তারপরে যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে what are the nature and characteristics of education, যে শিক্ষা বলতে কী বোঝায়, what is education মানে হচ্ছে শিক্ষা বলতে কী বোঝায়, এটা নিয়ে আমাদের আজকে আলোচনা। এই যে শিক্ষা বিজ্ঞানে আমাদের প্রথম যে টপিকটা বলবে শিক্ষা কী, এর বাংলা হচ্ছে শিক্ষা কী। এই আমরা সবসময় শিক্ষা শিক্ষা বলি, এই শিক্ষাটা অ্যাকচুয়ালি কী, এটাই আমাদের আলোচনার বিষয়। এই শিক্ষা কি যদি বিষয়টাকে যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে আমাদের প্রথমে এই এডুকেশনের ব্যুৎপত্তিগত অর্থ আমাদের জানতে হয়, বা এই শিক্ষার হচ্ছে ব্যুৎপত্তিগত অর্থ আমাদের জানতে হয়। যে শিক্ষার এবং এডুকেশনের ব্যুৎপত্তিগত অর্থ আমরা খুঁজি, তবে কিন্তু আমাদের এই শিক্ষা কী বা এডুকেশন বলতে কী বুঝি আমরা, সেটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারবো। তাহলে আমরা খুব সহজেই এখন এডুকেশনের ব্যুৎপত্তিগত অর্থ জানার চেষ্টা করি। এই এডুকেশন শব্দটা মূলত চারটি শব্দ থেকে এসেছে। সেই চারটি শব্দের মধ্যে প্রথমত হলো এডুকেশিও, যে এডুকেশিও থেকে এডুকেশন শব্দটা আমাদের এসছে। এই এডুকেশন শব্দটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ, যে ল্যাটিন শব্দ এডুকেশিও থেকে আমাদের এডুকেশন শব্দটি এসছে। এই এডুকেশন কথার অর্থ কি? এডুকেশনটা আবার দুটো শব্দ থেকে এসছে, একটা হচ্ছে ই এবং হচ্ছে একটা হচ্ছে ডোকো। ই কথার অর্থ হচ্ছে ফ্রম মানে থেকে, এবং ডোকো কথার অর্থ হচ্ছে to draw out. Draw out মানে হচ্ছে টেনে বের করা। কি টেনে বের করা? শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সত্তাগুলো রয়েছে সেগুলো শিক্ষার মাধ্যমে টেনে বের করা, এটাই হচ্ছে আমাদের শিক্ষা। এবার আমি তোমার বলে রাখি, অনেকে অন্তর্নিহিত সত্তাটা আমরা বুঝতে পারি না। অন্তর্নিহিত সত্তাটা কি? অন্তর্নিহিত সত্তাটা হচ্ছে সেই জিনিস যেটা হচ্ছে আমাদের মধ্যে, শিশুদের মধ্যে হিডেন অবস্থায় থাকে, মানে লুকিয়ে থাকে। সেটাকে যেমন হচ্ছে আমাদের ক্রিয়েটিভিটি, যেমন আমরা কেউ নাচতে ভালো পারি, যেমন আমরা কেউ গাইতে পারি, যেমন আমরা কেউ ক্রিকেট ভালো খেলতে পারি, এই যে বিভিন্ন সত্তাগুলো রয়েছে সেগুলো আমাদের মধ্যে হিডেন অবস্থায় রয়েছে, সেগুলোকে টেনে বের করাই হচ্ছে কি এডুকেশনের শিক্ষার কাজ। তারপরে আসছে আমাদের দ্বিতীয়ত এডুকেয়ার, যে ল্যাটিন শব্দ, এটা একটা ল্যাটিন শব্দ, এটা একটা ল্যাটিন শব্দ এডুকেয়ার থেকে এডুকেশন শব্দটি এসছে। এডুকেয়ার মানে কি? এডুকেয়ার মানে টু ব্রিং আপ মানে লালন পালন করা, টু নরিশ মানে পরিচর্যা করা, টু রাইজ মানে জাগিয়ে তোলা। তাহলে আমরা এখানে বুঝতে পারি কি শিক্ষা হবে কি? শিক্ষা হবে শিশুকে লালন পালন করা, শিক্ষা হবে কি শিশুকে পরিচর্যা করা, শিক্ষা হবে কি শিশুকে জাগিয়ে তোলা। এই যে শিশুর মধ্যে যে অন্তর্নিহিত সত্তাগুলো রয়েছে সেগুলোকে কী করতে হবে? আমাদেরকে লালন পালন করতে হবে শিক্ষার মাধ্যমে। কী করতে হবে? আমাদেরকে পরিচর্যা করতে হবে, তবে কি হবে? শিশু জেগে উঠবে তার শিক্ষাক্ষেত্রে। তারপরে কি আছে? এডুকেয়ার। এডুকেয়ার মানে টু লিড আউট মানে নির্দেশ দান করা। এটা হচ্ছে একটা ল্যাটিন শব্দ, যার থেকে কি এসছে? আমাদের শিক্ষা শব্দটি এসছে। কি এডুকেয়ার? এডুকেয়ার মানে কি? টু লিড আউট মানে নির্দেশ দান করা। শিক্ষার্থীকে নির্দেশ দানের মাধ্যমে কি করতে হবে? শিক্ষার্থীর মধ্যে যে এই যে সেই সুপ্ত সম্ভাবনাগুলো রয়েছিল সেগুলোকে নির্দেশ দানের মাধ্যমে তার যে গুণাবলী, সেই গুণাবলীকে গুলিকে প্রকাশ করা বা জাগিয়ে তোলা। তারপরে কি আসলো আমাদের লাস্ট, সেটা আমাদের এডুকেটাম, যে ল্যাটিন শব্দ এডুকেটাম থেকে আমাদের শিক্ষা শব্দটি এসছে। সেই এডুকেটাম শব্দের অর্থ কি? টিচিং, মানে শিক্ষাদানের মাধ্যমে শিক্ষার্থীদের কি করতে হবে? তাদের যে সম্ভাবনাগুলো রয়েছে সেগুলো শিক্ষাদানের মাধ্যমে সেগুলিকে প্রকাশ করা বা জাগিয়ে তোলা। এই ছিল আমাদের ব্যুৎপত্তিগত অর্থ শিক্ষা। এবং শিক্ষা ইংরেজি এডুকেশন শব্দের বাংলা প্রতিশব্দ হচ্ছে আমাদের শিক্ষা। তাহলে এডুকেশন শব্দটির বাংলা প্রতিশব্দ হচ্ছে শিক্ষা। এই শিক্ষারও ব্যুৎপত্তিগত অর্থ রয়েছে। এই শিক্ষারও কি রয়েছে? আমাদের ব্যুৎপত্তিগত অর্থ রয়েছে। শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ কি? এটি একটি সংস্কৃত শব্দ শিখ ধাতু থেকে এসেছে। এই শিক্ষা শব্দটি একটি সংস্কৃত শব্দ শিখ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো শেখা বা বিদ্যা গ্রহণ করা। এর আবার একটা প্রতিশব্দ রয়েছে, এর একটা প্রতিশব্দ রয়েছে যেটা আমরা অনেক সময় শিক্ষা না বলে বিদ্যা বলে থাকি। কি বলে থাকি? বিদ্যা। অনেক সময় শিক্ষাটাকে আমরা কি বলে থাকি? বিদ্যা বলে থাকি, তাই না? এই বিদ্যারও আবার উৎপত্তি হয়েছে সংস্কৃত শব্দ বিদ ধাতু থেকে, সংস্কৃত শব্দ বিদ ধাতু থেকে, যার অর্থ হলো কি? শিক্ষা বা বিদ্যা বা জ্ঞান অর্জন করা বা হচ্ছে কোনো কিছু জানা বা শেখা। তাহলে এই ছিল তোমাদের হচ্ছে আজকের ভিডিও যে শিক্ষা কি, শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ। ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে এবং বন্ধুদের মাধ্যমে শেয়ার করবে।